আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের M B T V twenty four দেখতেছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আমি মোহন ব্যাপারী আজকে আপনাদের সাথে কিছু কথা আলোচনা করবো। সেটা হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে অনেক ভাইরা কিন্তু পাকা সুপারি নিতে চাচ্ছেন, কিন্তু কোন জায়গা থেকে নেবেন, কোন প্রতিষ্ঠান থেকে নেবেন সেরকম জায়গা খুঁজে পাচ্ছেন না। সেরকম জায়গা আপনারা বিশ্বস্ত জায়গা খুঁজতেছেন, তাদের জন্য আসছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। ভিউয়ার্স, আমরা পুরো বাংলাদেশে আমাদের প্রতিষ্ঠান থেকে খুবই সুনামের সহিত মাত্র ফর্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে আমরা কাঁচা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই কারো যদি এই জাতীয় সুপারি প্রয়োজন হয়, কাঁচা সুপারি, এই যে এই যে সুপারিগুলো যদি কারো যদি প্রয়োজন যদি হয়, অবশ্যই এগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। আর বিশেষ করে আজকে আমি যে মূল টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে অনেক ভাইরা আছেন যারা কাঁচা সুপারি নিয়ে স্টক করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এখন একটা বিশেষ সুযোগ রয়েছে। কারণ হচ্ছে যে কাঁচা সুপারির দামটা কিন্তু এখন অনেকটাই কম, কিন্তু এই কমটা কিন্তু সবসময় থাকবে না, কিছুদিনের মধ্যে কিন্তু কাঁচা সুপারির দামটা কিন্তু বেড়ে যাবে। তাই কারো যদি লাগে, কারো যদি প্রয়োজন যদি হয়, অবশ্যই আপনারা এখান থেকে কাঁচা সুপারিগুলো নিতে পারেন, নিয়ে স্টক করতে পারেন। এক লাখ পিস, দুই লাখ পিস, তিন লাখ পিস, যা যতটুকু লাগে ততটুকু নিতে পারেন। আর কাঁচা সুপারিটা আপনারা যদি নিবেন, কিভাবে সংরক্ষণ করবেন, যারা নিবেন তারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, আমি আপনাদের আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা দিয়ে দিব যে পাকা সুপারিটা নেওয়ার পরে আপনি কিভাবে পানিতে ভিজিয়ে রাখবেন। এই হলো কথা। ভিউয়ার্স, আরেকটা কথা হচ্ছে যে অনেক ভাই জানতে চাচ্ছেন যে ভাই আপনাদের এখানে এখন এখন রেট কেমন। আসলে কাঁচা সুপারি তো আপনার হচ্ছে যে এই কাঁচা সুপারি কতগুলা ইয়া ক্যাটাগরি আছে, যেমন এটা হচ্ছে বড় ক্যাটাগরি, তারপর হচ্ছে পরে এটা হচ্ছে যে আপনার ছোট ক্যাটাগরি, হচ্ছে যে আবার এটা হচ্ছে, এগুলো হচ্ছে যে মিডিয়াম ক্যাটাগরি, এগুলো হচ্ছে যে মিডিয়াম ক্যাটাগরি। তো ক্যাটাগরি ভেদে কিন্তু এই সুপারিগুলোর দাম কিন্তু নির্ধারণ করা হয়। আমাদের এখানে আপনারা তিনটা রেটে মাল পাবেন, দুই টাকা পঞ্চাশ পয়সা, তিন টাকা, তিন টাকা পঞ্চাশ পয়সা, তিনটা রেটে আমাদের এখানে বর্তমানে আপনারা মাল পাবেন। তিন টাকা পঞ্চাশ পয়সা, তিন টাকা, দুই টাকা পঞ্চাশ পয়সা, এই তিনটা রেটে আপাতত আমাদের এখানে মাল পাবেন। তো যার যেমন লাগে বলবেন। তো ইনশাল্লাহ আমরা প্রতিদিনের আপডেট প্রতিদিন দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। এখন থেকে আপনারা প্রতিদিনের আপডেট আপনারা প্রতিদিনই ইনশাল্লাহ পাবেন। এবং কারো যদি কোনো এই সুপারির বিষয়ে যদি কোনো জিনিস, কোনো কথা যদি জানার থাকে বা যদি না বোঝেন, সেক্ষেত্রে আমাকে ফোন করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কথার অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব। তো ইনশাল্লাহ ভিউয়ার যাদের লাগবে আপনারা অবশ্যই ইনশাল্লাহ সুপারি নিয়ে যাবেন। আর একটা কথা আমি বলি, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানটা কিন্তু আজকের নয়, অনেক পুরনো প্রতিষ্ঠান। ধরেন আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের বয়স হয়ে গেছে প্রায় একশো পঞ্চাশ বছরের অনেক বেশি। আমার দাদার বাবাই করতেন এই ব্যবসাটা, পরে আমার দাদাই করতেন, পরে আমার বাবা করতেন, এখন আমি করতেছি ইনশাল্লাহ। তো আপনারা, আমি একটা কথাই শুধু বলবো যে মেসার্স মোহন এন্টারপ্রাইজ থেকে আপনারা যদি পণ্য কিনেন, বা নারকেল হোক, সুপারি হোক, সয়াবিন হোক, মরিচ হোক, যেটাই হোক, আমাদের এখানে যে কৃষি পণ্য যেটা উৎপাদন হয় আর কি, ইনশাল্লাহ খুবই সততার সহিত নিতে পারবেন। আর আমরা খুবই রিজনেবল প্রাইসে, একবারে রিজনেবল প্রাইসে কিন্তু সামান্য প্রফিটে কিন্তু ইনশাল্লাহ আমরা মাল দিয়ে থাকি পুরো বাংলাদেশে ইনশাল্লাহ। তো আমাদের এখানে যেহেতু পাকা সুপারি পরিপূর্ণ সিজন চালু হয়ে গেছে, শুরু হয়ে গেছে ইনশাল্লাহ, যাদের লাগবে অবশ্যই আপনারা আসবেন, অথবা আমাদেরকে আপনারা যদি ফোনে অর্ডার যদি করেন ইনশাল্লাহ আমরা আপনার ঠিকানা মতো ইনশাল্লাহ মাল পাঠিয়ে দিতে পারবো। তো আজকে যে মাল মাল আমাদের কাছে অলরেডি আছে সেই মালগুলো আমি দেখাবো। আর একটা কথা বলি, যেহেতু এখন সুপারি পরিপূর্ণ সিজন, আমাদের ঘরে কিন্তু সবসময় দুই চার দশ বস্তা সুপারি কিন্তু আমাদের ঘরে ইনশাল্লাহ থাকে। আজকে আমার ঘরে অনেকগুলো সুপারি আছে, গতকালকে অনেকগুলো সুপারি চলে গেছে এবং আজকে যে সুপারিগুলো সংগ্রহ হয়েছে সেই সুপারিগুলো সুপারিগুলো কিন্তু আজকে আমাদের ঘরেই আছে। আমি আপনাদের এখন দেখাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কোনো মতামত যদি কিছু যদি জানতে চান অবশ্যই জানবেন। আর ইনশাল্লাহ মাল যদি লাগে অবশ্যই আমাদের থেকে মাল নিয়ে আপনারা খুব রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ ব্যবসা করতে পারেন। তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখতেছেন যে আজকে আমাদের প্রতিষ্ঠানে কিন্তু অনেক কাঁচা সুপারি কিন্তু অলরেডি সংগ্রহ হয়ে গেছে। আমাদের কাছে বর্তমানে বিশ থেকে পঁচিশ বস্তা সুপারি কিন্তু অলরেডি আমাদের কাছে আছে। যাদের লাগবে, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মোটামুটি আমাদের সুপারিগুলা এখানে যে যে সুপারিগুলো বর্তমানে আছে কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো এবং হচ্ছে যে ফুল পাকা। আপনার যে কাঁচা সুপারি এখন নাই বললেই চলে, কারণ হচ্ছে যে কাঁচা সুপারিটাও আপনার সিজনের প্রথমে কিছু কিছু পাওয়া যায়, কিন্তু এখন আমরা দেখেন এখানে কিন্তু কাঁচা সুপারি নাই, আর দুই একটা যদি থাকে ওগুলো কিন্তু বাইসা দেওয়া হয়। তার মানে আলহামদুলিল্লাহ যাদের লাগবে দুই চার দশ বস্তা, পাঁচ বস্তা, সাত বস্তা, আট বস্তা যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে সুপারিগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন। এই যে দেখেন আগের থেকে সুপারি কোয়ালিটি এবং গুণগত মান কিন্তু আমি এখানে ছোট বড় মিডিয়াম তিন সাইজের সুপারি নিয়েছি। দেখেন মোটামুটি আগের থেকে সুপারি গুণগত মান কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো। আর আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, অনেক ভাই বলেন যে ভাই আপনাদের এখানে সুপারি তো ভিতরে দাগ বা বিভিন্ন রকমের সমস্যা। এখন দেখেন আমি এই যে দেখেন আমি এখান থেকে এই মুঠ দিয়ে কিছু সুপারি নিলাম, আমি নিলাম, আমি এখান থেকে কয়টা সুপারি নিলাম, নেয়ার পরে আজকে সুপারিগুলো আমি আপনাদের সামনে কাটবো। কাটার পরে আপনারা দেখবেন যে আসলে সুপারির ভিতরে কোনো অসুবিধা আছে কিনা। যদি থাকলে আপনি কেন সুপারি নেবেন। আমি আজকে কিছু সুপারি নিয়ে আমি কাটবো, কাটার পরে আপনারা দেখবেন যে আসলে সুপারিতে কোনো অসুবিধা আছে কিনা। যদি অসুবিধা থাকে তাহলে আপনার সুপারি নেওয়ার দরকার নাই। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি দেখাচ্ছি, একটু আপনারা সবাই দেখতে থাকুন। আমি আজকে সরাসরি আপনাদের সামনে সুপারিটা কাটবো এবং কেটে আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। ভিউয়ার দেখতেছেন যে আমাদের একটা কয়েকটা সুপারি কাটলাম। আমাদের এখানে সুপারি কিন্তু যথেষ্ট ফ্রেশ এবং সাদা, ভিতরে যথেষ্ট ফ্রেশ এবং সাদা। আমাদের সুপারিগুলো কিন্তু কালো না বা ভিতরে কোনো স্পট নাই। আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন সুপারিগুলোর ভিতরে কোনো স্পট নাই এবং একবারে ধবধবে সাদা সুপারি। তো যারা এরকম সুপারিগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যতটুকু লাগে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাইডে আমাদের সুপারি দিতে পারবো। তো ভিডিওটা আর আজকে আর বড় করলাম না, আবার আপডেট নিয়ে দেখাবো আগামীকালকে ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।